নানা অজুহাতে ভারত শেখ হাসিনাকে ফেরতের বিষয়টি নাকচ করতে পারে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এরপরও আগামী অক্টোবরের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টের ৩-৪টি হত্যা মামলার রায় হতে পারে। উপদেষ্টা আরও জানান, সাইবার নিরাপত্তা আইনে চলমান ৩৯৬টি মামলার মধ্যে ৩৩২টি প্রত্যাহার হয়েছে।
হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলাগুলা, সেই মামলা,
হঠাৎই সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের ডাকা এক জরুরি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলাগুলা,
জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়ার অগ্রগতি সম্পর্কে আইন উপদেষ্টা জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ পর্যন্ত ৩০০টি অভিযোগ দায়ের করা হয়েছে। এর মধ্যে ১৬টির মামলা দায়ের করা হয়েছে। তদন্ত সম্পূর্ণ হয়েছে ৪টি মামলার। এপ্রিল মাসে এসব মামলার সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হবে এবং আগামী অক্টোবরের মধ্যে ৩ থেকে ৪টি মামলার রায় দেওয়া সম্ভব হবে বলে জানান তিনি।
এই ১৬টি মামলার মধ্যে ৪টি মামলার তদন্ত কাজ এই মাসের মধ্যে শেষ হবে বলে আমরা আশা করি। এরপর চার্জশিট গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াটা শুরু হবে ঈদের পরপর এপ্রিল মাস। অক্টোবরের মধ্যে আমরা ৩-৪টা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি।
তিনি আরও জানান, সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে আওয়ামী লীগ সরকারের আমলের করা ৩৯৬টি মামলার মধ্যে বিচারাধীন ৩৩২টি মামলা ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে। বাকিগুলো বাতিলের জন্য প্রক্রিয়াধীন।
৩৯৬-এর মধ্যে ৩৩২টি মামলা অলরেডি প্রত্যাহার করা হয়ে গেছে। ৬১টি মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। মানে ফেব্রুয়ারি মাস যখন শেষ হবে তখন স্পিচ অফেন্স সংক্রান্ত কোনো মামলা আর সাইবার সিকিউরিটি আদালতে থাকবে না।
উপদেষ্টা জানান, দেশজুড়ে হাজারো ভুয়া মামলা ও রাজনৈতিক হয়রানিমূলক মামলা হয়েছে। যাচাই বাছাই করে এইসব মামলা পর্যায়ক্রমে প্রত্যাহার করা হচ্ছে।
১৬,৪২৯টি মামলার তালিকা করা হয়েছে গায়েবী মামলার। এর মধ্যে ১২১৪টি মামলা আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার হবে। এই ১২১৪টির মধ্যে ৫৩টি মামলার প্রত্যাহার সংক্রান্ত গেজেট আজকালের মধ্যে প্রকাশিত হবে।
বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের ফিরিয়ে আনা প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, তাদেরকে রাজনৈতিকভাবে আশ্রয় দিয়ে ভারত দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, সেটাও দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
নানা ধরনের আক্রমণাত্মক, নানা ধরনের আপনার ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত।
Shah Emon, DBC news, Dhaka.
আজ থেকে জেলায় জেলায় শুরু হচ্ছে বিএনপির সমাবেশ কর্মসূচি। ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত ৮ দিনে ৬৪ জেলায় কর্মসূচি পালন করবে দলটি। সোমবার দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ বিজ্ঞপ্তিতে সমাবেশের দিনক্ষণ ও কেন্দ্রীয় নেতারা কে কোথায় থাকবেন তা চূড়ান্ত করেন। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত মোকাবেলার দাবিতে সারা দেশে এই কর্মসূচি দিয়েছে দলটি। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে জ্যেষ্ঠ নেতৃবৃন্দ এসব কর্মসূচিতে উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে।
আজ লালমনিরহাট, ব্রাহ্মণবাড়িয়া, পটুয়াখালী, খুলনা সহ ৯ জেলায় বিএনপি সমাবেশ করবে। জেলায় জেলায় সভা সমাবেশের পর পর্যায়ক্রমে মহানগর ও বিভাগীয় সদরে সভা সমাবেশ করা হবে বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। ভোজ্য তেল নিয়ে বাজারে চলছে নৈরাজ্য। ট্যারিফ কমিশনের সবশেষ বেঁধে দেয়া দামে খোলা তেল মিলছে না কোথাও। চাহিদা মতো সরবরাহ নেই বোতলজাত তেলেরও। অভিযোগ আছে, বাড়তি লাভে শুধু অসৎ ব্যবসায়ীদেরই তেল সরবরাহ করছে কোম্পানিগুলো। বিক্রেতাদের শঙ্কা, এখনই সরবরাহ সংকট দূর না করলে রমজানে বিব্রত হতে হবে সরকারকে।
তেল নিয়ে চলছে তেলেসমাতি কারবার। বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কমে যাওয়ায় আবারও অস্থির নিত্য প্রয়োজনীয় এ পণ্যটির বাজার।
হ্যাঁ, আমার
রাজধানীর বাজার ঘুরে দেখা গেল, বোতলজাত সয়াবিন তেল চাহিদা মতো সরবরাহ দিচ্ছে না কোম্পানিগুলো।
মনে করেন আমার চাহিদা হলো 500 কার্টন দেয় 100 কার্টন, এভাবে একদিন পর পর আমার হয়তো কিছু করে দেয়।
লুজ সয়াবিনের দামটা বেশি আর বোতলজাত সয়াবিনের দাম কম। কোনো কোম্পানি ওই বোতলজাত সয়াবিনটা ডেলিভারি দিচ্ছে না।
সেই সুযোগে আবারও রমরমা খোলা তেলের কারবার। চাহিদার তুলনায় যোগান কম হওয়ায় খুচরা বাজারে শুরু হয়েছে দাম নিয়ে অরাজকতা। কেউ বিক্রি করছেন ১৮৫ আর কেউ বা ১৮৭ টাকা কেজি।
কেন আমরা চাহিদা ফুলফিল করতে পারতেছি না, সেটা সরকারকে ফাইন্ড আউট করতে হবে, প্রত্যেকটা কোম্পানির কাছে যাইতে হবে।
সরকারি হিসাব মতে যেখানে ১ লিটার খোলা ভোজ্য তেলের দাম খুচরায় হওয়ার কথা সর্বোচ্চ ১৫৭ টাকা, সেখানে তা বিক্রি হচ্ছে ১৭০ বা তারও বেশি। বিক্রেতারা বলছেন, সিটি, টিকে, মেঘনা, বসুন্ধরা এবং এসআলম মূলত এই পাঁচটি কোম্পানি দেশের ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণ করত। ৫ই আগস্টের পর এসআলম ও বসুন্ধরা বন্ধ হয়ে যাওয়ায় বাজারে দেখা দেয় বোতলজাত সয়াবিন তেলের সংকট। অভিযোগ আছে, সেই সুযোগে কারসাজি করছে অন্য কোম্পানিগুলো। ডিবিসি নিউজের হাতে আসা একটি ক্রয় রসিদে দেখা যায়, মিলগেট থেকেই ট্যারিফ কমিশনের বেঁধে দেওয়া দরের চেয়ে বাড়তি দামে তেল বিক্রি করছে সিটি গ্রুপ। বিষয়টি নিয়ে সিটি গ্রুপের বক্তব্য জানতে বারবার টেলিফোনে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, শিগগিরই বাজারে ভোজ্য তেলের সরবরাহ বাড়ানো না গেলে রমজানে বিব্রত হবে সরকার।
যদি আপনার সরকার মনে করেন যে মূল্য বাড়ানো যেতে পারে, তাহলে রমজান আগে এটা সেটেলমেন্ট করা উচিত, একটা ডিসিশন দিতে হবে। আর না হয় এই যারা আমদানিকারক এবং উৎপাদনকারী তারা বিভিন্ন কটকৌশল করে আপনার এই মাল ডেলিভারি শর্টেজ করে দেবে।
সংকট সমাধানে দ্রুত উদ্যোগ না নিলে সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেয়া কঠিন হবে বলেও মনে করছেন খুচরা ব্যবসায়ীরা।
Mostafa Mahbub, DBC news, Dhaka.
গ্রীষ্ম শুরুর আগেই ভারতের আদানি পাওয়ারের ঝাড়খণ্ড কেন্দ্রের সক্ষমতার পুরো ১৬০০ মেগাওয়াট বিদ্যুৎ চাইছে Bangladesh. এমন তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ওই কেন্দ্রের দুটি ইউনিট থেকে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ করছিল আদানি পাওয়ার। শেখ হাসিনা সরকারের পতনের পর ৮৫ কোটি ডলারের বকেয়া আদায়ে গেল ৩১শে অক্টোবর সরবরাহ অর্ধেক করে দেয় ভারতীয় কোম্পানিটি। গেল বছরের ১ নভেম্বর কেন্দ্রটির একটি ইউনিট বন্ধ করে দেওয়া হলে কেন্দ্রের সক্ষমতার ৪২% বিদ্যুৎ উৎপাদন হচ্ছিল। পরে Bangladesh ও আদানিকে অর্ধেক বিদ্যুৎই সরবরাহ করতে বলে। শীত মৌসুমে চাহিদা কম থাকা ও বকেয়া পরিশোধ নিয়ে সৃষ্ট জটিলতায় ৩.৫ মাসের বেশি সময় ধরে চুক্তির অর্ধেক বিদ্যুৎ সরবরাহ করছিল আদানি পাওয়ার। Bangladesh এ জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘনের যেসব ঘটনা ঘটেছে, আজ তারই তদন্ত প্রতিবেদন প্রকাশ করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তর জানায়, আজ Bangladesh সময় বেলা ২:৩০টায় জেনেভায় এ প্রতিবেদন উপস্থাপন করা হবে। জাতিসংঘের ওয়েব টিভিতে সংবাদ সম্মেলনটি সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে গত সেপ্টেম্বরে অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে তদন্ত শুরু করে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে নিযুক্ত ৫ সদস্যের প্রতিনিধি দল। গত বছরের ১ জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে ছাত্র আন্দোলন চলাকালে সংঘটিত আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন বিষয়ে অনুসন্ধান করে। প্রাথমিক অনুসন্ধানে জাতিসংঘ মানবাধিকার কমিশন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অন্তত ৬৫০ জনের মৃত্যুর কথা জানিয়েছে। গোপালগঞ্জে টমেটোর ভালো ফলন হলেও দাম কমে যাওয়ায় কৃষক দুশ্চিন্তায়। পাইকারি বাজারে টমেটোর দাম একেবারে কমে গেছে। টমেটো বিক্রি করে শ্রমিকের মজুরির টাকা উঠছে না। এ ধরনের পচনশীল ফসলের জন্য সংরক্ষণাগারের দাবি কৃষকের।
গোপালগঞ্জ সদর উপজেলার রঘুনাথপুর, সিলনা, টুঙ্গিপাড়া উপজেলার গুয়াধানা, ডুমুরিয়া সবজিগ্রাম নামে পরিচিত। নিম্নাঞ্চল হওয়ায় প্রতিটি পরিবারই একাধিক ঘের তৈরি করে সেখানে মাছ চাষের পাশাপাশি ঘের পাড়ে নানা ধরনের সবজি চাষ করে। বছরের এই মৌসুমে এসব এলাকার টমেটো আগেভাগে বাজারে আসে, কৃষকও ভালো দাম পান। এবছর ক্ষেত থেকে কৃষক প্রতি কেজি টমেটো বিক্রি করছেন ৪ থেকে ৫ টাকায়, যদিও বাজারে কেজি প্রতি বিক্রি হচ্ছে ১০ থেকে ১৫ টাকায়। এই মৌসুমে টমেটোর বাম্পার ফলন হলেও কৃষক দামে মার খাচ্ছেন। বছরের শুরুতে বেশ ভালো দামে বিক্রি করা টমেটো এখন কৃষকের গলার কাঁটা।
বাজারে লিয়ে গেলে প্রায় 3 টাকা, 4 টাকা, 5 টাকা কেজি, আবার পকেটে ফেলা দাও।
পরের কাছ থেকে টাকা আনছে, ভাবছি একদিন আর দেবো ওই টমেটো বিক্রি করে। এখন তোকে 2 টাকা 3 টাকা ভ্যান খরচাই হয় না। এখন টমেটো ডাঙায় ফেলাইছি চলে আইছি, এখন দিন আটটা নিয়ে মন মানসিকতা ভালো নেই।
500-600টা কিনে বাজারে যে বিক্রি করতে পারতেছি না, তাই ফেলাই দিয়ে আমরা এখন চলে আসতেছি। কী দিয়ে কী করা যাবে তাই আমরা বুঝতে পারতেছি না।
ফড়িয়া ব্যবসায়ীরাও টমেটোর দাম নিয়ে অসন্তুষ্ট।
আজকে মাল কিনি 10 টাকা, এই মাল পরের দিন বিক্রি করি বাজারে পড়ে যায় 8 টাকা। প্রতি চালা আমাদের লস হচ্ছে। কৃষক এবার শেষ, কৃষক এবার বাঁচবে না।
এই যে টমেটো 7 টাকা কৃষকের দাম পাচ্ছে, এই দাম যা পাচ্ছে এতে কৃষকের যা ছিঁড়তে ছেঁড়ার মজুরি হচ্ছে না।
পচনশীল পণ্যের জন্য সংরক্ষণাগার নির্মাণ ও উদ্বৃত্ত ফসলের বিকল্প ব্যবহারের উপরে জোর দেন কৃষি কর্মকর্তা।
ক্ষুদ্র শিল্প স্থাপন করা জরুরি। পচনশীল দ্রব্য টমেটো এবং অন্যান্য সবজি সংরক্ষণের জন্য সংরক্ষণাগার তৈরি করে সেটার কৃষকের ন্যায্য মূল্য প্রাপ্তিতে কোনো পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
এ বছর গোপালগঞ্জে ১,০৬৩ হেক্টর জমিতে ঘের পাড়ে টমেটো চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় ৩৭,০০০ metric ton. DBC news desk.
আমন মৌসুম শেষ হতেই দিনাজপুরে এখন বোরো চাষে ব্যস্ত কৃষক। এবার ভালো চারা পাওয়ায় গতবারের চেয়ে বেশি ফলনের আশা করছেন তারা। তবে শঙ্কা আছে ন্যায্য মূল্য পাওয়া নিয়ে।
দিনাজপুরে চলছে বোরো ধান চাষের মৌসুম। এবার অনুকূল আবহাওয়ায় ভালো বীজতলা পেয়েছেন কৃষক। এতে ভালো ফলনের আশা করছেন তারা।
ঠান্ডা কম আছে, যদিও ঠান্ডা কম হয়েছে, তা বিচন মানে ঠান্ডা হয়েছে, তারপরে বিচন আল্লাহর রহমতে ভালো আছে। আমরা এখন ধান লাগা শুরু করছি।
এবার বড় বীজতলা ভালো আছে, আবহাওয়া অনুকূল থাকায় বীজ এবার খুব বাম্পার হয়েছে।
তবে মৌসুম শেষে বাজারে ভালো দাম পাবেন কিনা তা নিয়ে আছে শঙ্কা। এ ব্যাপারে সরকারের সহযোগিতা চেয়েছেন চাষিরা।
কৃষকের তো মনে করেন দাম না পাইলে তো প্রতিবারই লসেই হয়। দেখি আশা করে লাগাচ্ছি।
ধান যখন আমরা কৃষক উঠে আছি, কৃষকরা আমরা মোটামুটি দাম পাচ্ছি না। এই দামটা যদি গভর্নমেন্ট যদি একটু ভালো রাখে তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়।
এবার ১,৭৪,৭২০ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দিনাজপুরে। আর তা পূরণে বিভিন্ন উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ।
দিনাজপুর জেলায় ফেব্রুয়ারি মাসটাই মূলত বোরো ধানের চারা রোপণের উপযুক্ত সময়, সেই হিসাবে এই মাসের মধ্যেই চারা রোপণ হয়ে থাকে। লক্ষ্যমাত্রার বিপরীতে যে পরিমাণ বীজতলা হওয়ার কথা ছিল সেটা ভালোভাবেই হয়েছিল এবং এবার আবহাওয়া অনুকূলে থাকায় কোথাও কোনো বীজতলার ক্ষতি হয়নি।
জেলায় এ মাসে ৮০% রোপণ কাজ শেষ হবে বলে জানিয়েছে কৃষি বিভাগ। DBC news desk.
শৈশবে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে নিভে যায় দু চোখের আলো। টাকার অভাবে চিকিৎসা করাতে পারেনি পরিবার। অন্ধত্বের কারণে জোটেনি কাজও। তবে ইচ্ছা শক্তির কাছে যে পাহাড় সম বাধাও হার মানে, তার প্রমাণ টাঙ্গাইলের আব্দুল গফুর। প্রবল ইচ্ছা শক্তিতে নিজের হাতে গড়েছেন জীবন, পাল্টে দিয়েছেন পরিবারের চিত্র। সফল খামারি আব্দুল গফুরের গল্প শুনবো এবার।
অন্ধত্ব কখনো বাধা হতে পারেনি আব্দুল গফুরের কাছে। মুরগির খামারে খাবার দেয়া কিংবা ডিম সংগ্রহ, সব কাজই করেছেন নিপুণ হাতে। দৃষ্টি প্রতিবন্ধতার কারণে কোথাও কাজ পাননি গফুর। তবে প্রতিবন্ধকতার কাছে হার মানেননি তিনি। প্রাণী সম্পদ চিকিৎসকের পরামর্শে ২০০৫ সালে গড়ে তোলেন মুরগির খামার, পাশাপাশি করেন কৃষিকাজও।
প্রথম অবস্থায় মনে করেন যে ওইটা মানুষটা আমার ভয় দেখাইছে, পরে আমি কই ইনশাল্লাহ আমার মনে হয় আমি পারবো ইনশাল্লাহ, আমার একটা সাহস আছিল। যে 2015 সাল থেকে আস্তে আস্তে মনে করেন যে 1200 মুরগি করছিলাম, তারপরে মনে করেন আস্তে আস্তে এখন আবার তো আমার মানে 2000 মুরগিরই আছে।
টাঙ্গাইলের ঘাটাইলের শিশিরচালা গ্রামের এই যুবক জন্মের পর স্বাভাবিক জীবনযাপন করতেন। ৯ বছর বয়সে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে দুই চোখের দৃষ্টি হারান। উঁচু মানসিকতা আর প্রবল ইচ্ছাশক্তির জোরে পরিবারের হাল ধরেছেন তিনি। গফুর এখন সমাজের কাছেও অনুকরণীয়।
আমার ভাই যা পারে স্বাভাবিক মানুষ তা করতে পারে না।
চোখের সমস্যা থাকলেও আল্লাহ অবাই আতাই আতাইয়া মা বাপের খেজমত করতেছে।
হিসাবপাতি যত হিসাবপাতি ওই করে।
পোল্ট্রির ফার্ম একাই ওই আতাই আতাই ওইটা দোয়া মশা ডিম তোলা এনে সব পারে।
স্বাভাবিক মানুষের মতোই চলাফেরা, টাকা পয়সা হিসাব পাতি সব কিছু পারফেক্ট আছে।
গফুরের সফলতার গল্পে সঙ্গী হয়েছে জেলার প্রাণী সম্পদ অফিস।
ওকে আমি যখন প্রথম দিন দেখি তখন আমার মনে হচ্ছিল যে সে কিভাবে মুরগি ফার্ম করে, কিন্তু পরে এসে আমি দেখছি যে সে একজন অন্ধ প্রতিবন্ধী হওয়ার পরেও কোন মুরগিটা অসুস্থ, কোন জায়গায় অসুস্থ, কোন জায়গায় কম খাচ্ছে, এগুলো দেখেও সে মুরগি সুস্থ কিনা অসুস্থ বুঝতে পারে।
গফুরকে আমরা আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে আমরা ভ্যাকসিন সরবরাহ করে থাকি। গফুর আমাদের জন্য একটা দৃষ্টান্ত। প্রতিবন্ধী হওয়ার পরেও উনি একজন সফল খামারি।
স্বপ্ন পূরণে লড়াই করার মানসিকতা থাকলে কোনো বাধাই বড় নয়। গফুরের জীবন তাই শেখায়। DBC news desk.
Gaza দখলে নেওয়ার প্রশ্নে অনড় অবস্থানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সঙ্গে বৈঠকে আবারও তার পরিকল্পনা জানিয়ে দিয়েছেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার ওভাল অফিসে দুই নেতার বৈঠকের কেন্দ্রবিন্দু ছিল ট্রাম্পের পরিকল্পনা। ট্রাম্পের ইচ্ছে নিয়ে জর্ডানের বাদশার অস্বস্তি থাকলেও সরাসরি তা প্রত্যাখ্যান করেননি। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে গাজা এবং পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিরুদ্ধে জর্ডানের অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করেন বাদশাহ আবদুল্লাহ। ফিলিস্তিনিদের উচ্ছেদ না করে গাজা পুনর্নির্মাণ এবং ভয়াবহ মানবিক পরিস্থিতি মোকাবেলা করার জন্য সব দেশকে আহ্বান জানান বাদশাহ আবদুল্লাহ। তবে ট্রাম্পের মন্তব্য স্পষ্ট করে দিয়েছে যে তিনি এক সপ্তাহ আগে গাজা নিয়ে যে পরিকল্পনা প্রকাশ করেছিলেন তা নিয়ে এগিয়ে যাওয়ার বিষয়ে তিনি গুরুতর। বাস্তুচ্যুতদের আর গাজায় ফিরতে দেয়া হবে না। গাজাকে মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকতে রূপ দেবেন ট্রাম্প। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত এআই অ্যাকশন সামিটের ঘোষণাপত্রে সই করেনি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। স্থানীয় সময় মঙ্গলবার নথিটিতে ফ্রান্স, চীন, ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং কানাডা সহ আরও ৬০ দেশ সই করে। আরও কয়েকটি দেশ এতে সই করবে বলে আশা করা হচ্ছে। যুক্তরাজ্য সরকারের একজন মুখপাত্র বলেছেন, এআই ঘোষণার সব অংশের সঙ্গে একমত হতে পারেনি যুক্তরাজ্য, তাই তারা শুধু জাতীয় স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ উদ্যোগগুলোতে সই করবে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট JD Vance প্রযুক্তির ওপর ইউরোপের অতিরিক্ত নিয়ন্ত্রণের সমালোচনা করেন। বেশি কড়াকড়ি শিল্পটির বিকাশ ধ্বংস করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। সেই সঙ্গে চীনের সঙ্গে সহযোগিতার বিষয়ে সতর্ক করেছেন তিনি।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।